Welcome YouTube channel All Tips.
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বাহাত্তর ঘন্টা পরে এক্সাম রয়েছে, দেখে নাও লাস্ট মিনিট ফাইনাল সাজেশান, ঠিক আছে? তো চলো, তোমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ওকে, তো বাহাত্তর ঘন্টা পরে তোমাদের কিন্তু এক্সাম রয়েছে হায়ার সেকেন্ডারি। দেখো এখানে তোমরা অন স্ক্রিনে দেখছো হায়ার সেকেন্ডারি, ওকে, এক্সাম তোমাদের ক্লাস টুয়েলভ দু হাজার পঁচিশ, ঠিক আছে, সেমিস্টার থ্রি, বিষয় থাকছে পলিটিক্যাল সায়েন্স। ওকে, চলো তোমাদের এখানে বেশ কয়েকটি প্রশ্ন আমরা তুলে ধরেছি, তোমরা আমাদের মক টেস্টগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? এটি মূলত শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? ঠিক আছে, তাহলে উত্তরে কি হবে? উত্তরে দেখো উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে, সরি এটা উনচল্লিশ হবে। ওকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। চলো নেক্সট কোশ্চেন দেখো, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল, ঠিক আছে, কোন সময়? সেটা হচ্ছে কি না ঠান্ডা লড়াই, ঠিক আছে, ঠান্ডা লড়াই। এবার যদি আমরা দেখি পরবর্তী প্রশ্ন, তিন নম্বর কোশ্চেন দেখো, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশটি হলো, আমি এখানে অপশান রাখিনি, সরাসরি তোমাদের অ্যান্সারটা তুলে ধরেছি, ঠিক আছে। তাহলে কি হবে? ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশটি হলো, ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং Soviet Union. Okay, next question দেখো, কোশ্চেন নাম্বার, আচ্ছা এটা ডবল পড়ে গেছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার এখানে দেখো, কোন সম্মেলনে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়? ঠিক আছে, উত্তর হবে পটসডাম সম্মেলন। চলো নেক্সট, যুক্তরাষ্ট্রের সংস্থার নাম কি? ন্যাটো। মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্থার নাম হচ্ছে ন্যাটো। ওকে, আচ্ছা এবারে দেখে নেওয়া যাক নেক্সট কোশ্চেন। তো ন্যাটো কবে হয়েছিল? ন্যাটো হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল। প্রশ্ন কোশ্চেন নাম্বার ফাইভ, কবে মার্শাল পরিকল্পনা হয়? উত্তর হবে কি উনিশশো সাতচল্লিশ। ওকে, এর পরবর্তী প্রশ্ন দেখো, তোমাদের শান্তিপূর্ণ সহাবস্থান এই কথাটি কে তুলে ধরেন? ঠিক আছে, শান্তিপূর্ণ সহাবস্থান কথাটি তুলে ধরেন, ঠিক আছে, Khrushchev, Nikita Khrushchev. Okay, next দেখো, ন্যাটো ফুল ফর্ম, ঠিক আছে, ন্যাটো ফুল ফর্ম, এখানে ন্যাটোর পুরো নাম লিখতে হবে, ঠিক আছে। ন্যাটোর পুরো নাম তোমরা জানো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন।
ওকে, তো তোমাদের প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে। তো তোমাদের শেষ মুহূর্তে প্রশ্ন দেখো, S E A T O set full form কি? ঠিক আছে, তো এখানে একটি মিসিং রয়েছে, ঠিক আছে, এখানে এস হবে, ঠিক আছে, এস হবে, সাউথ হবে, এটা South Asian Treaty Organization. Okay, চলো next question, question number ten, কার নেতৃত্বে ওয়ারেস চুক্তি হয়? কার নেতৃত্বে? উত্তর হবে কি? উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। ঠিক আছে, সোভিয়েত ইউনিয়ন। প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, কিউবা সংকট কবে দেখা দেয়? ঠিক আছে, কিউবা সংকট তাহলে কবে? বাষট্টি সালে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, এনপিটি, এনপিটির পুরো নাম, ঠিক আছে, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। পরবর্তী প্রশ্ন দেখো, সল্ট ওয়ান চুক্তি, সল্ট ওয়ান চুক্তি উনিশশো বাহাত্তর, ঠিক আছে। ভেলগেট সম্মেলন, আচ্ছা এটা ভেলগেট হয়ে গেছে, ঠিক আছে, এটা বেলগেট হবে। ওকে, চলো উনিশশো একষট্টিতে। এবারে চলে আসছি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, বান্দুং সম্মেলন কবে হয়? উনিশশো পঞ্চান্নতে। ওকে, আচ্ছা, এরপরে থাকছে ষোলো নম্বর কোশ্চেন, কবে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়? ষোলো নম্বর কোশ্চেন উনিশশো চুয়ান্ন। ঠিক আছে, কাদের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়? ভারত আর চীন। ওকে, চলো next question, question number eighteen দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারা সংখ্যা কত? একশো এগারো। ওকে, এর পরবর্তী প্রশ্ন দেখে নাও, ঠিক আছে, দেখো উনিশ নম্বর কোশ্চেন, ইউএনও এর পূর্ববর্তী সংস্থাটির নাম হলো জাতিসংঘ। ওকে, ইউএনও কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, একুশ নম্বর কোশ্চেন দেখো, কোন সম্মেলনে ইউএনও এর সনদ গৃহীত হয়েছিল? ফ্রান্সিসকো সম্মেলন। কোথায় জাতিপুঞ্জের লক্ষ্যগুলি আলোচনা করা হয়েছে? প্রস্তাবনায়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, ইউএনও এর সদস্য প্রতিটি রাষ্ট্রের জন্য আবশ্যিক নয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সমস্ত সদস্য সাধারণ সভার কি? সাধারণ সভার সদস্য।
পরবর্তী সেমিস্টারের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। চলো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা এবং সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কত? যেহেতু একই হবে উত্তর, ঠিক আছে, হান্ড্রেড নাইনটি থ্রি, সেই কারণে দুটি প্রশ্নই একসঙ্গে রাখা হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, বলছে যে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা তাহলে কত? পনেরো। নিরাপত্তা পরিষদের ভিডিও, আচ্ছা এই জায়গাটা একটু মিসিং রয়েছে টাইপিংয়ে, ঠিক আছে। আর নিরাপত্তা পরিষদের এটা এটা হবে তোমাদের ভেটো, ঠিক আছে। ওকে, তো কারা? একমাত্র স্থায়ী সদস্যরা ভেটো প্রয়োগ করতে পারে। ইউএন এর প্রথম মহাসচিব ছিলেন টিগলিভিল। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, উনিশ উনিশশো পঁয়তাল্লিশ সালে দেশটির সদস্য নিয়ে ইউএনও গঠিত হয়। তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে পঞ্চাশটি দেশ নিয়ে ইউএনও যাত্রা শুরু করে প্রথম। তারপরে প্রশ্ন দেখো, ঠিক আছে, বিশ্ব নিরাপত্তা সাধারণ সভা গড়ে ওঠে কত? উনিশশো নব্বইতে। ক্ষমতার ভারসাম্য এটি ড্যাশ ধরনের নিরাপত্তা, প্রথাগত নিরাপত্তা। যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করে তাদের কি বলে? অভিবাসন। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, তেত্রিশ নম্বর, রামসার সম্মেলন মূল বিষয় কি ছিল? ঠিক আছে, জলাভূমি সংরক্ষণ। ওকে, নেক্সট কোশ্চেন চৌত্রিশ, জাতীয় জীব বৈচিত্র্য আইন কবে কার্যকর হয়? দু হাজার দুই। ইউনিসেফ এর সচিবালয় কোথায় অবস্থিত? জার্মানির বন। ওকে, সিওপি কি, কপ কি? ইউনু, দেখো এখানে কি রয়েছে, ইউনিসেফ সদস্যগুলি নিয়ে কনফারেন্স করা। চলো সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, সাঁইত্রিশ নম্বর কোশ্চেন দেখে নাও। প্যারিস চুক্তি কবে হয়? বারোই ডিসেম্বর দু হাজার পনেরো। বৈশ্বিক দারিদ্র্যের মূল উৎস কী ছিল? নিরাপত্তাহীনতা। সাইলেন্ট স্প্রিং গ্রন্থটির লেখক কে ছিলেন? ঠিক আছে, Rachel Carson. Okay, next question দেখো, চল্লিশ নম্বর কোশ্চেন, ভারতে ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্যটি হলো তেলেঙ্গানা।
নেক্সট কোশ্চেন দেখো, একচল্লিশ নম্বর কোশ্চেন, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন কবে পাস হয়? উনিশশো পঁয়ষট্টি সালে। স্বাধীন ভারতের প্রথম গঠিত ভাষাভিত্তিক রাজ্যটির নাম কি? অন্ধ্রপ্রদেশ। লৌহ মানব কাকে বলা হয়? বল্লভভাই প্যাটেলকে। ওকে, তো চলো নেক্সট আমরা দেখে নিই চুয়াল্লিশ নম্বর কোশ্চেন। চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে কি আছে? অমরজীবী উপাধি প্রদান করেছিল বা করা হয়েছিল কাকে? প্রান্তি শ্রী রামালুকে। কত খ্রিস্টাব্দে অসম থেকে মেঘালয় রাজ্যটি গঠিত হয়? উনিশশো বাহাত্তর। ভালো ব্যবস্থা অপরিহার্য কোথায়? গণতন্ত্রে। নম্বর কোশ্চেন, রাজনৈতিক দলের প্রধান কাজ হলো, ঠিক আছে, অনেক কাজ রয়েছে, তোমরা যে কোনো অপশানগুলো পাবে তার মধ্যে একটা দিয়ে দেবে, ঠিক আছে, আর একটু দেখে বুঝে করবে। দেখো এখানে আমি দিয়েছি সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র রক্ষা করা। নেক্সট কোশ্চেন, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। ভারতীয় সংসদের বর্তমান বিরোধী দলের নাম কি? কংগ্রেস। এই জায়গাটা একটু ভালো করে বুঝবে, অনেকেই তোমরা কিন্তু আর টিএমসি দিয়ে দেবে, ঠিক আছে, টিএমসি হবে না, বলেছে ভারতীয় সংসদে বর্তমান বিরোধী দলের নাম। ওকে, চলো নেক্সট আমরা দেখে নেই পঞ্চাশ নম্বর কোশ্চেন। পঞ্চাশ নম্বর কোশ্চেনে দেখো, রাজনৈতিক দলগুলির শ্রেণী বিভাজনের নিয়ন্ত্রণ করে কে? ঠিক আছে, নির্বাচন কমিশন। একান্ন নম্বর কোশ্চেন, তখন বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে সরকার গঠন করে তখন তাকে কি বলে? আচ্ছা, এটা তখন হবে না, এটা হচ্ছে তোমার এখানে মিসিং রয়েছে একটু টাইপিং, ঠিক আছে, এখানে হচ্ছে যখন, যখন বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে সরকার গঠন করে তখন তাকে কি বলে? রাজনৈতিক জোট। ওকে, ইউপিএ জোটের শরিক দলের নাম কি? ডিএমকে, একটি ভাষাভিত্তিক দল। ওকে, চলো নেক্সট তিপ্পান্ন নম্বর কোশ্চেন দেখো, ভারতের দলত্যাগ বিরোধী আইন কবে পাস হয়েছিল? আঠারোশো পঁচাশি। ফরওয়ার্ড ব্লক দল গঠনকে সুভাষচন্দ্র বসু। জাতীয় দল হতে গেলে কয়টি রাজনৈতিক দলের অনুমতি প্রয়োজন হয়? চারটি। ঠিক আছে, ডিএমকে একটি কী দল? আগেই বলেছি ভাষাভিত্তিক দল। ওকে, ভারতের ড্যাশ ব্যবস্থা রয়েছে, দ্বিদলীয় ব্যবস্থা রয়েছে। এরপরে আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন ফিফটি এইট। দেখো ফিফটি এইটের কোশ্চেন দেখো, সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? ঠিক আছে, এই জায়গাটা দেখো একটু মিসিং রয়েছে, এটা হবে সচিবালয়, ঠিক আছে, এটা সচিবালয় হবে। ওকে, তো দেখো তাহলে কোথায়? উত্তর হবে কাঠমান্ডু। সার্কের সদস্য সংখ্যা কত? আট। সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি। কবে সিমলা চুক্তি হয়? বাহাত্তর। কাদের মধ্যে হয়েছিল? ভারত পাকিস্তানের মধ্যে। ওকে, তো তোমরা যারা অনলাইন অফলাইন ক্লাস করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু ক্লাস করতে পারবে, ঠিক আছে? তোমরা দেখে নাও, চ্যানেলে প্রবেশ করো। আর চ্যানেলটি প্রতিটি বিষয়ের টিপস বা সাজেশন নোটস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তো চলো নেক্সট কোশ্চেন দেখো, পরবর্তী প্রশ্ন দেখে নাও, ঠিক আছে? ওয়ান টু থ্রি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ওয়ান টু থ্রি চুক্তি দু হাজার সাত। ওকে, জোট নিরপেক্ষ আন্দোলনের আঠেরোতম সম্মেলন কোথায় হয়েছিল? ঠিক আছে, এখানে রয়েছে আঠেরোতম সম্মেলন কত সালে হয়, তাহলে উনিশশো বারো, বোঝা গেল। তেহরান সম্মেলন কবে হয়? বারোতে। সাফট স্টার্টের পুরো নাম কি? স্টার্টের আর স্টার্টের পুরো নাম কি? ওকে, তো তারপরে রয়েছে প্রশ্ন দেখো সিক্সটি সিক্স, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়? বেলগ্রেড। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত কবে হয়েছিল? উনিশশো চুয়ান্ন। দাতাদের সময় মানে দাতাদের সময়কাল ছিল কত? বাষট্টি থেকে উনিশশো তিয়াত্তর। লাস্ট কোশ্চেন দেখো, ভারত পরমাণু বোমা আক্রান্ত হয়েছিল যে দেশটি, সেটি হলো, আচ্ছা প্রথম পরমাণু বোমা সরি প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটি হয়েছিল সেটি হচ্ছে জাপান। কমেকন কে গঠন করেছিল এবং কবে? সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিল উনিশশো উনপঞ্চাশ পাঁচই জানুয়ারি। তো প্রতিটি স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন ও অনলাইন অফলাইন ক্লাস করানো হয়। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের পরীক্ষা ভালো হোক, অল the best.